দোসরা ফেব্রুয়ারি শুরু হতে চলেছে বহরমপুর গার্লস কলেজ প্রাঙ্গণে উদ্ভাবনী চার শীর্ষক শিক্ষার্থীদের উদ্ভাবিত হস্তশিল্প প্রদর্শনী ও মেলা। এই প্রদর্শনী ও মেলার উদ্বোধন করবেন বহরমপুর গার্লস কলেজের পরিচালন সমিতির সভাপতি নাড়ুগোপাল মুখার্জি। বিশেষ অতিথি হিসেবে থাকবেন কলেজ পরিচালন সমিতির সরকারি প্রতিনিধি স্বরূপ সাহা ও শোভন ব্যানার্জি। মেলা চলবে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত। এবারে উদ্ভাবনী আরও বড় কলেবরে অনুষ্ঠিত হতে চলেছে। সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই উদ্ভাবনী চার শীর্ষক প্রদর্শনী ও মেলায় সকলের প্রবেশ অবাধ। শহরবাসীকে সাদর আমন্ত্রণ জানিয়ে সামগ্রিকভাবে কি বললেন বহরমপুর গার্লস কলেজের বাংলা বিভাগীয় প্রধান তথা ন্যাক স্টিয়ারিং কমিটির সমন্বয়ক ডক্টর মধু মিত্র, আমরা দেখব।
বহরমপুর গার্লস কলেজ আমরা আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি তিন দিন ধরে চলবে উদ্ভাবনী চার শীর্ষক হস্তশিল্প প্রদর্শনী ও মেলা।
আপনি চলে এসেছে, আপনি ওই ওই ইয়েগুলো দেখছেন না, কোন ডিপার্টমেন্ট? এই ডিপার্টমেন্টগুলো তো দেখেন তাহলে।
এই মেলার বিশেষত্ব হচ্ছে, আমরা আপনারা জানেন যে ইতিমধ্যে বহরমপুর গার্লস কলেজ জেলার একমাত্র কলেজ হিসেবে ন্যাক এ গ্রেড প্রাপ্ত। আমরা থ্রি পয়েন্ট টু জিরো নম্বর নিয়ে এই মুহূর্তে জেলার সর্বোচ্চ র্যাঙ্ক অধিকারী কলেজ। ফলে আমাদের এই বছরের উৎসাহটা আরও বেশি। আমরা এই বছরের মেলাটিকে ছড়িয়ে দিতে চাইছি বহরমপুরবাসীর জন্য এবং এই প্রথম কলেজের ছাত্রীদের সঙ্গে সঙ্গে কলেজের বাইরের মানুষদেরকেও আমরা এতে আমন্ত্রণ জানাচ্ছি।
অন্য কলেজে পাবে না, হ্যাঁ, অন্য কলেজে দেখো, যেমন তানিয়া শিকদার, আমাদের ক্লাবের ভট্টাচার্য, আমাদের কলেজে আছে
এবং এইবারের মেলাতে আমাদের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সঙ্গে সহযোগী হিসেবে অংশগ্রহণ করছেন।
কার্তিক মোল্লা, রবীন্দ্রনাথ ঘোষাল,
Maharani Kashishwari girls high school, Chuapur Vidyaniketan, Seba Milani girls high school, Hikampur girls high school, এছাড়াও রোকেয়া নারী উন্নয়ন সমিতি বা ফেমিনিজম ডট কম জাতীয় এনজিও, যারা মূলত মেয়েদের নিয়ে কাজ করে, তারাও এই মেলায় আমাদের অ্যালায়েড পার্টনার হিসেবে থাকছেন।
হ্যাঁ, সরকার, আমাদের কলেজ জানেন তো, কোন ডিপার্টমেন্ট এগুলো হয়তো
এই মেলা শুরু হবে আগামী দু তারিখ থেকে এবং দু তারিখে উদ্বোধন করবেন আমাদের কলেজ পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রীযুক্ত নাড়ুগোপাল মুখার্জি মহাশয়।
শঙ্কর নারায়ণ এইগুলো আছে, ঠিক আছে,
মূলত নাড়ুগোপাল মুখার্জি মহাশয়ের উৎসাহেই এই মেলাটি আমরা সার্থকভাবে করতে পারছি।
বাংলা বাংলা
মাননীয় অধ্যক্ষ ডক্টর হেনা সিনহা, তিনিও আমাদের এই মেলাটিকে অত্যন্ত সার্থক করে তোলার জন্য সর্বতোভাবে সাহায্য করছেন এবং আমাদের ছাত্রীরা প্রবলভাবে উৎসাহী মেলাটিকে সফল করার জন্য। এবং তিন দিনের মেলাতে মেয়েদের নিজেদের হাতের কাজ তারা প্রদর্শন করবে এবং বিপণনের ব্যবস্থা থাকবে, খাবারের ব্যবস্থা থাকবে, তাদের হাতে তৈরি খাবার এখানে থাকবে। আমি বহরমপুরবাসীকে অনুরোধ করব যে সরস্বতী পুজোর সময় আমরা একটা ফেস্টিভ মোডে থাকি, এই সময় আপনারা বহরমপুর গার্লস কলেজে আসুন এবং আমাদের সঙ্গে এই উৎসবে যোগ দিন এবং আমাদের ছাত্রীদের উৎসাহ দিন। আমরা চাইছি যে মেয়েরা নিজেদের পায়ে দাঁড়াক, তাদের সৃজনশীলতাকে তারা কাজে লাগাক এবং পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটি মানুষের মধ্যে যে সৃজনশীল প্রতিভা রয়েছে তাকে তারা ব্যবহার করুক জীবনে নিজের পায়ে দাঁড়ানোর জন্য। আমরা উদ্ভাবনী চার মেলাতে এই মেলার মাধ্যমে এই বার্তাটাই সমাজকে দিতে চাই যে মেয়েরা কত রকম কাজ করছে, তারা কত রকমভাবে নিজেদের পায়ে দাঁড়াতে চাইছে। আমি বহরমপুরবাসীকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন এবং মেলাটিকে সফল করে তুলুন। ধন্যবাদ।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.